বন্ধু, তোরা কি ভাবছস তোদের ভুলে গেছি? আসলে ভুলি নাই রে বন্ধু, তোদের সবাই কথাই মনে পড়ে। তোদের সবাইকে ছাইরা এই দূর প্রবাসে পইরা আছি। আসলে বন্ধু, তোরা রাগ করতে পারোস, অভিমান করতে পারোস, আমি জানি রে বন্ধু কতটা দরকার এই সফলতা হওয়া আমার। এই পুরো পরিবারটা আমার উপর তাকিয়ে আছে, আমার ভরসায় তারা থাকে সারাদিন। আসলেই বন্ধু, এই বিকালের খেলাধুলা, সকালের আড্ডা, সন্ধ্যার চার আড্ডা, সব কিছু ছাইরা আজ আমি দূর প্রবাসে। কি করার বন্ধু, এদিকে ফ্যামিলির টেনশন, এদিকে কেরিয়ারের টেনশন। আসলে পুরুষ মানুষ এরকমই বন্ধু, হয়তো জানি না আর দেখা হবে কি না, তবে তোদের সবাইকে মিস করি রে বন্ধু। শুধু একটা কারণ, এই দূরপ্রবাসে সফলতা অর্জন করতে হবে। আগে একটা সময় ছিল একজন একজনের ফোন দিতাম, একজন একজনের সাথে কথা বলতাম, ঘুরতাম। আজ দেখ, টাকা এরকম একটা জিনিস বন্ধু, টাকা আমার লাগবে, প্রচুর টাকা লাগবে বন্ধু। দেখতে হবে এই টাকার ভিতরে কি আছে। দোয়া করিস বন্ধু, একদিন এই টাকার বিছানায় আমি শুয়ে থাকবো, কম্বলের জায়গায় থাকবে টাকা, টাকার কম্বল থাকবে, বালিশের জায়গায় থাকবে টাকার বস্তা, বিছানায় থাকবে টাকা। এখন বন্ধু এরকম একটা পর্যায়ে আমি চলে গেছি, যেদিকেই যাই সেদিকেই শুধু টাকার আকর্ষণ, টাকার ঘ্রাণ আমাকে মুগ্ধ করে। যেদিকে টাকা আছে ওদিকে আমি আছি। একটা জিনিস চিন্তা করলাম, এখন মায়া মহব্বত ইমোশন আর কাজ করে না রে বন্ধু। তার কারণ মাথার ভিতরে একটা টেনশন অল টাইম ঘুরপাক খায়, সফলতা সফলতা। আর ওদিকে যদি ফ্যামিলির কথা বলি, ফ্যামিলির কথা কি বলার, ফ্যামিলির সব কটা লোক শুধু আমার ভরসায় আছে যে সমস্যা নাই, ইনশাল্লাহ ওর দ্বারা একদিন সবকিছু সম্ভব। তাই আমি সবকিছু ছেড়ে আজ এই দূর প্রবাসে।
তবে দোয়া করিস সবাই, একদিন দেখা হবে, কথা হবে, হয়তো সময়টা একটু চেঞ্জ হবে, বাট কার নসিবে কি লেখে রাখছে আল্লাহ সেটা আমরা কেউ জানি না। হয়তো আমার নসিবে এরকম লেখা ছিল, তাই বলে আজ আমি এই দূরপ্রবাসে। তো তাদের সবার জন্য আমি দোয়া করি, তারা সবাই ভালো থাক, সুস্থ থাক, তাদেরও ভালো একটা কেরিয়ার হোক। আজ আমি যেই টাকার জন্য বাড়ি ছাড়া ঘর ছাড়া, সেই টাকা আমি না কামিয়ে না ধরে এই দেশ তো বাংলাদেশে আর আসতেছি না। কেবলমাত্র এই কয়টা টাকা, এই যে এনে কয় টাকা, সর্বোচ্চ এক লাখ আশি হাজার টাকা। এই টাকায় কি হবে? টাকা, প্রচুর পরিমাণ টাকা। টাকায় জানি আমার কোনো কমতি না থাকে, এরকম টাকা আমার দরকার।